Welcome বন্ধুরা, গত দিনে তোমাদের দেখিয়েছিলাম আমি, গত ভিডিওতে তোমাদের কষে দেখি একের একে সরলগুলো দেখিয়েছিলাম। সরল দেখানোর পরে তোমাদের দেখবে একটা আমি ভিডিও দিয়েছি যৌগিক ও মৌলিক সংখ্যা চেনার উপায়। তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, তাহলে যৌগিক এবং মৌলিক সংখ্যা ধারণাগুলো তোমাদের মধ্যে খুব ভালোভাবে তৈরি হবে। আর সেই যৌগিক এবং মৌলিক সংখ্যা তৈরি হওয়ার পরে তোমাদের একটা ছকও আমি দেখিয়েছিলাম কি করে এক থেকে একশোর মধ্যে তুমি মৌলিক সংখ্যাগুলো খুঁজে পেতে পারবে, যে ছকটাকে আমরা নাম দিয়েছিলাম বা যে ছকটাকে বলা হয় ইরাটোস্থেনিসের চালনী, সিভ অফ ইরাটোস্থেনিস। আর সেই তারপর আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমাদের আমি আজ করাবো কষে দেখি একের দুই। কষে দেখি একের দুই পেজ নাম্বার সিক্সটিন অর্থাৎ ষোলো। কষে দেখি একের দুই দেখো, প্রথমে বলেছে একেরটা মনে মনে করি। এবার মনে মনে করো বলতে এগুলো খুব সংক্ষেপে হয়ে যাবে, যেহেতু তোমাদের মৌলিক, যৌগিক, জোড়, বিজোড় সংখ্যা ধারণা তোমাদের জানা আছে। তাহলে কি হবে, আমি এ থেকে শুরু করি। এতে বলা হয়েছে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক। আমরা জানি গুণিতক বের করার সহজ নিয়ম হচ্ছে গুণ করে নামতা করে যে সংখ্যাগুলো আসবে সেগুলো। তাহলে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক, শূন্য তো আসবেই না, শূন্যের পরে পাঁচের পর কি হবে দেখো, শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক আমি আগে থেকে তৈরি করে রেখেছি যাতে তোমাদের সহজ হয়। তাহলে প্রথম হচ্ছে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক হয়ে গেল, ক্লিয়ার? নেক্সট দেখো বিয়ে, বিয়ে বলেছে সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। এখন সাতের গুণিতক মানে সাতের ঘরে যদি তুমি নামটা পড়ো তাহলে লাস্ট যেটা আসবে পঞ্চাশের আগে সাত সাত উনপঞ্চাশ, সেটা নিলে কিন্তু হবে না, কারণ পঞ্চাশের চেয়ে বড় বলেছে। আর সেই জন্য দেখো পঞ্চাশের চেয়ে বড় সাতের তিনটি গুণিতক হলো ছাপ্পান্ন, মানে সাত আটটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। Is it clear? Next বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দেখো দুটি দুই অঙ্কের সংখ্যা যারা চারের গুণিতক সেটিকে কি, চার তিনে বারো, চার চারে ষোলো, তার আগে হবে না কারণ সেগুলো কিন্তু এক অঙ্কের হবে। যেমন চার দুগুণে আট কিন্তু এক অঙ্কের সংখ্যা। নেক্সট দেখো ডি নম্বর, চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লেখো। এমন তিনটি সংখ্যা দেখে নাও, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, অর্থাৎ চারের এই তিনটি সংখ্যা তোমরা নিয়ে নিবা চার আট বারো। Is it clear? Next দেখো ই নম্বর বলছে, ই নম্বর এটা ই হবে, দেখো ডি এর পরে কিন্তু এটা ই হবে, প্রিন্টিং মিস্টেক। এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল বলেছে দশ। তার মানে লসাগু যদি বারোই হয় আর যোগফল যদি দশই হয় তাহলে সংখ্যা দুটো নিতে পারবো কি কি, সংখ্যা দুটো নিতে পারবো আমরা ছয় আর চার। তোমরা দেখবা ছয় আর চারকে যদি লসাগু করি দুই দিয়ে তিন দুগুণে ছয়, দু দুগুণে চার, তাহলে দুই গুণ তিন গুণ দুই সমান তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। অর্থাৎ দেখো লসাগু আমার বারো চলে এলো, আর ছয় আর চারকে যোগ করলে কত হবে দশ, তাহলে যোগফল হবে দশ। অর্থাৎ সংখ্যা দুটি হচ্ছে তোমার ছয় আর চার। নেক্সট নেক্সট দেখো পরের অঙ্কতে চলে আসবো দুইয়ের এ, চোদ্দোর মৌলিক উৎপাদক কি কি। দেখো দুইয়ের এ চোদ্দোর মৌলিক উৎপাদক ভাঙলে কি করতে হবে, চোদ্দোকে এল আকারে ভাঙতে হবে, এটাকে বলে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। দেখো জোড় সংখ্যা দুই দিয়ে যায়, সাত দুগুণে চোদ্দো, সাত মৌলিক, সাতকে আর যায় না, অর্থাৎ চোদ্দোকে ভাঙলা ভাঙলে আমরা পাই দুই গুণ সাত, অর্থাৎ চোদ্দোর মৌলিক উৎপাদক হবে চোদ্দোর মৌলিক উৎপাদক দুই ও সাত। নেক্সট দেখো বি বলেছে দেখো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এটা সবাই জানো। নেক্সট সি নম্বর দেখো কোন সংখ্যা কোন সংখ্যা মৌলিক নয় আবার যৌগিক নয়, এটাও তোমরা জানো, সেটা কি এক, কারণ একের একটাই উৎপাদক ছাড়া অন্য কোনো উৎপাদক পাওয়া যায় না বলে এক যৌগিকের মধ্যে পড়ে না আবার মৌলিকের মধ্যেও পড়ে না। তিন নম্বর দেখো তিন নম্বরের এ বলা হয়েছে, আমি বইতেই দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো মুখে মুখে হয়ে যাবে। বিয়াল্লিশ কোন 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 সংখ্যার গুণিতক, দেখো বিয়াল্লিশকে সাত দিয়ে ভাঙা যায়, হ্যাঁ যায়, সাত ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশকে তেরো দিয়ে যায় না, যায় না, কারণ তেরো হচ্ছে একটা মৌলিক সংখ্যা আর বিয়াল্লিশ তো যৌগিক, ভাঙা যাবে না। পাঁচ দিয়ে কি যাবে না, পাঁচ দিয়েও যাবে না, কারণ এটা শূন্য নেই পাঁচও নেই। ছয় দিয়ে যেতে পারে, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে এখানে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক, একটা হবে সাত একটা হবে ছয়। নেক্সট দেখো এগারো কোন সংখ্যার গুণনীয়ক, দেখো একশো এক না যাবে না, একশো এগারো এগারো দিয়েও যাবে না, একশো একুশকে যাবে, হ্যাঁ নিশ্চয়ই যাবে, একশো একুশ হচ্ছে এগারো সংখ্যার গুণনীয়ক, একশো বারো তো হবে না, তার উত্তর হবে সি। নেক্সট দেখো সংখ্যাদের মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক, সেটা দেখার জন্য তোমাদেরকে দেখতে হবে, দেখবা যদি দুটো সংখ্যা দুই বা তার বেশি সংখ্যার মধ্যে সাধারণ উৎপাদক এক ছাড়া অন্য কোনো উৎপাদক পাওয়া যাবে না, সেগুলোকেই তুমি বলতে পারবে পরস্পর মৌলিক। একটা করে দেখাই, এতে বলা হয়েছে পাঁচ আর সাত, যদি পাঁচকে ভাঙি, পাঁচকে ভাঙলে পাঁচ এককে পাঁচ পাবো, সাতকে ভাঙলে পাবো সাত এককে সাত, মানে পাঁচ সমান লিখতে পারি পাঁচ গুণ এক, সাত সমান লিখতে পারি সাত গুণ এক। তার মানে এখানে দেখো দুটোর মধ্যে মিল কি, উৎপাদকগুলির মিল একমাত্র এক, এক ছাড়া অন্য কোনো সংখ্যার মিল নেই। আর যদি তুমি এক ছাড়া অন্য কোনো সংখ্যা না পাও, অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক না পাও, তবে তারা পরস্পর মৌলিক। অর্থাৎ এখানে আমি লিখব পাঁচ ও সাত পরস্পর মৌলিক। নেক্সট বিতে বলা আছে দশ আর একুশ। চলো দেখি, দশকে ভাঙলে পাই পাঁচ দুগুণে দশ, পাঁচ এককে পাঁচ। একুশকে ভাঙলে পাই একুশ বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, তিন সাতে একুশ, সাতকে সাত দিয়ে ছাড়া কিছু দিয়ে যাবে না, সাত একে সাত। তাহলে দশ সমান পাচ্ছি দুই গুণ পাঁচ গুণ এক, আর একুশ সমান পাচ্ছি তিন গুণ সাত গুণ এক। দেখো দুইয়ের মিল নেই, পাঁচের মিল নেই, তিনের মিল নেই, সাতের মিল নেই, মিল আছে একের। তার মানে এটাও লিখতে পারি যে দশ, অতএব দশ ও একুশ পরস্পর মৌলিক। Next question number C. Next দেখো পাঁচ নম্বর বলেছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে এমন দুটি সংখ্যা লিখে দাও, ধরো যে আটকেও তো ভাঙা যায়, আবার নয়কেও ভাঙা যায়, আটকেও চার দুগুণে আট ভাঙা যায়, তিন নয়কে তিন ত্রিক নয় করে ভাঙা যায়, না আট নয় দুটো যৌগিক, কিন্তু এদের আবার লসাগু করলে বা এদেরকে উৎপাদকে বিশ্লেষণ করলে কোনো কিছুই কিন্তু পাবো না এক ছাড়া। দেখো নাও চার দুগুণে আট, দুই দুগুণে চার, দুই একে দুই, নয় দিয়ে ভাঙলেও সেম, তিন ত্রিখে নয়, তিন একে তিন। দেখো এক ছাড়া অন্য কিছুর মিল নেই, তার মানে আট আর নয় আমরা সংখ্যাটা নিতে পারি। Is it clear? Next দেখো ছয় নম্বরে চলে যাব। ছয়ের এ বলা হয়েছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? সিম্পলি লিখে দাও এক। ছয় পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কিন্তু এক ছাড়া অন্য কিছু হবে না। বিতে বলেছে দেখো পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কত, এটা তোমরা সবাই জানো, ফাইভেও করে এসছো। লিখো পরস্পর মৌলিক সংখ্যার পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। লিখবা সংখ্যা দুটির গুণফল। Is it clear? সাতে চলে আসবো আমরা, সাতে কিছু অঙ্ক করতে হবে আমাদের। সাত নম্বরে বলেছে দেখো নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। চলো আমরা বুঝি এবং লিখি, নোট ডাউন করি। চলো খাতা বের করো। এতে বলা আছে বাইশ চব্বিশ, তাহলে দেখে নিই আমরা। বাইশকে ভেঙে ফেলো, দুই দিয়ে এগারো দুগুণে বাইশ, এগারো একে এগারো, তেমন করে চব্বিশ যাবে বারো দুগুণে চব্বিশ, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, তিন একে তিন। অতএব বাইশ সমান দুই গুণ এগারো গুণ এগারো চব্বিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ এক। মিল দেখো, যে গসাগুর নিয়ম হচ্ছে এই উৎপাদকগুলোর মধ্যে যেই মিল, যেই সাধারণ গুণনীয়কটা তুমি পাবা সেই সাধারণ গুণনীয়কগুলোরই গুণফল করবা। তার মানে এখানে দেখো দুইয়ের সঙ্গে একটা দুই মিলে যাচ্ছে, আর কোনো দুই নেই এখানে, এগারো মিলছে না, আর এক মিলছে দেখো, তার মানে দুই আর এক ছাড়া অন্য কিছু মিলছে না। অত গসাগু কী করে বার করবা? অতএব এখানে লিখবা নির্ণেয় গসাগু সমান দুই আর একের মিল পেয়েছি, তার মানে দুই গুণ এক সমান হচ্ছে দুই। নেক্সট চলে যাও বি নম্বর। বিতে বলা হয়েছে সাতাশ আর চৌষট্টি। সাতাশকে ভাঙলে কি পাও? তিন নয় সাতাশ, তিন ত্রিককে নয়, তিন এককে তিন। আবার চৌষট্টিকে ভাঙো, এখানে বড় জায়গা লাগবে, আমি পরের পাতায় চলে যাচ্ছি। চৌষট্টি দেখো, বত্রিশ দুগুণে চৌষট্টি, ষোলো দুগুণে বত্রিশ, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, দুই একে দুই, অর্থাৎ দুটোর মধ্যে কি পেলাম? সাতাশ সমান পেলাম তিন গুণ তিন গুণ তিন গুণ এক, আর চৌষট্টি সমান পেলাম দুই গুণ দুই গুণ দুই গুণ কটা দিয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় আর এক। দেখো এখানকার কোনো উৎপাদক মিল নেই, শুধুমাত্র এক ছাড়া। অতএব লিখবা নির্ণেয় গসাগু সমান এক। নেক্সটে চলে আসি। নেক্সট বলছে সিতে, সরি আমার একটু ভুল হয়েছে, এটা কিন্তু এটা কিন্তু বি নয়, এটা কিন্তু সি হবে, সাতাশ চৌষট্টি সি হবে, আর এটা হচ্ছে বি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে বি, আমার একটু বাই মিস্টেক হয়ে গেছে। বিটা দেখো, বি বলেছে চুয়ান্ন আর বাহাত্তর। চুয়ান্নকে ভাঙলে পাই সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ, তিন ত্রিক্ষে নয়, তিন একে তিন। বাহাত্তরকে ভেঙে ফেলো, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আঠেরো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠেরো, তিন ত্রিক্ষে নয় আর তিন একে তিন। তাহলে কি পাচ্ছি দেখো, অতএব চুয়ান্ন সমান দুই গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ এক, আর বাহাত্তর সমান পাচ্ছি তিনটে দুই আছে, দুটো তিন আছে, একটা এক। মিলগুলো দেখো, মিল আছে দুই দুই, মিল আছে তিন তিন, আবারও তিন, আবারও তিন, এক আর এক, অন্য কিছু কিন্তু মিল নেই। অতএব লিখো নির্ণেয় গসাগু সমান দুই গুণ তিন গুণ তিন গুণ এক, অর্থাৎ তিন দুগুণে ছয়, ছ দু তিন দুগুণে ছয়, ছয় তিন আঠেরো, আঠেরো একে আঠেরো, গসাগু হবে আঠারো। নেক্সট চলে আসি নাম্বার ডি। ডি আছে ছত্রিশ আর তিরিশ।
ছত্রিশ দেখো, আঠারো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠারো, তিন ত্রিক্ষে নয়, তিন একে তিন। তিরিশ দেখো, পনেরো দুগুণে তিরিশ, তিন দিয়ে যাবে তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, অর্থাৎ ছত্রিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ এক, তিরিশ সমান দুই গুণ তিন গুণ পাঁচ গুণ এক। মিল দেখো, দুই দুইয়ের মিল আছে, তিন তিনের মিল আছে, একের মিল আছে, অর্থাৎ অতএব নির্ণেয় গসাগু সমান দুই গুণ তিন গুণ এক সমান তিন দুগুণে ছয়, ছয় একে ছয়। নেক্সট চলে আসি কোশ্চেন নাম্বার ই। ইতে বলা আছে তিনটে সংখ্যা আঠাশ, পঁয়ত্রিশ আর হচ্ছে উনপঞ্চাশ। আঠাশকে ভেঙে ফেলো, ভাঙা যাবে চোদ্দো দুগুণে আঠাশ, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত। পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত দিয়ে সাত একে সাত। উনপঞ্চাশ ভাঙলে কি পাবো? সাত সাতে উনপঞ্চাশ, সাত একে সাত। মিল দেখো, আঠাশ সমানে পেয়েছি দুই গুণ দুই গুণ সাত গুণ এক, পঁয়ত্রিশে পেয়েছি পাঁচ গুণ সাত গুণ এক, উনপঞ্চাশে পেয়েছি সাত গুণ সাত গুণ এক। মিল দেখো, সাত প্রত্যেকটার মধ্যে আছে আর এক প্রত্যেকটার মধ্যে আছে, অতএব নির্ণেয় নির্ণেয় গসাগু সমান সাত গুণ এক সমান সাত একে সাত। নাম্বার এফ, এফ দেখো তিরিশ, বাহাত্তর, ছিয়ানব্বই। তিরিশকে ভাঙলে পাই পনেরো দুগুণে তিরিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ। বাহাত্তর দেখো ছত্রিশ দুগুণে বাহাত্তর, আঠেরো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠেরো, তিন ত্রিক্ষে নয়, তিন একে তিন। ছিয়ানব্বই দেখো দুই দিয়ে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, দুই দিয়ে চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই দিয়ে বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয় আর তিন একে তিন। তার মানে মিল কি পাচ্ছি আগে দেখে নাও। কার উৎপাদক কি পেয়েছো? তিরিশ পেয়েছো, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ এক। বাহাত্তর পেয়েছি দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ এক। ছিয়ানব্বই পেয়েছি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ এক, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। ওকে, মিল দেখো দুই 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 প্রত্যেকটাতে আছে, তিন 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 প্রত্যেকটাতে আছে, এক এক এক, কিন্তু দেখো পাঁচ প্রত্যেকটাতে নেই। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান দুই গুণ তিন গুণ এক, অর্থাৎ তিন দুগুণে ছয়, ছয় একে ছয়। নেক্সট তোমাদের আছে দেখো, নেক্সটে বলা হয়েছে জিতে বলছে কুড়ি বলে দিয়েছে অলরেডি, আর দুটো তোমার ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে তোমাদেরকেই বলছে গসাগু বের করো। তোমরা এটা করার চেষ্টা করবে আমি এবং আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে তোমাদের কী হবে, দক্ষতাগুলি বাড়বে। এবার চলো আটের অঙ্কগুলো একটু দেখে নিই। আটে বলেছে সংখ্যাগুলির ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজে। এবার ভাগ করে কি করে বুঝবো আমরা, চলো এটাই করে ফেলি। আট নম্বরের আট নম্বরের প্রথমটাতেই বলা হয়েছে দেখো এতে, বই নিয়ে সকলেই বসবে, হ্যাঁ। আটে এতেই বলা হয়েছে দেখো আঠাশ আর পঁয়ত্রিশ, তাহলে ভাগ পদ্ধতি কী করে করে একটু দেখে নাও। ছোট সংখ্যাকে বড় সংখ্যা, বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করবো। প্রথমে ভাগ করবো দেখো আঠাশ এককে আঠাশ, বিয়োগ করলে কী হবে পনেরো থেকে আট বা সাত, কিছু চাই না। যতক্ষণ না ভাগ মিলবে পরের ভাগে আগের ভাজকটাকে নামাতে হবে, অর্থাৎ সাতের সাত দিয়ে এবার আমরা আগের ভাজক আঠাশটাকে ভাঙবো, সাত চারে আঠাশ। তাহলে মিলল গিয়ে কোনটাতে, সাত দিয়ে মিলল, এটা কিন্তু নয়, এটা কিন্তু সংখ্যার গসাগু নয়, গসাগু কিন্তু বাঁ দিকেরটা নিতে হবে। অর্থাৎ লিখতে পারি নির্ণেয় গসাগু সমান আঠাশ। চলো নেক্সট বি, বি আছে দেখো চুয়ান্ন আর বাহাত্তর, চলো ভাগ করে ফেলি। চুয়ান্ন দিয়ে বাহাত্তরকে আমরা ভাগ করব, চুয়ান্ন এককে চুয়ান্ন, বারো থেকে চার বাদ আট, সাত থেকে ছয় বাদ এক, আঠেরো। এই ভাজকটাকে নামিয়ে দেবো, চুয়ান্ন টাকা নামিয়ে দেবো, আঠেরো তিনে হবে চুয়ান্ন, মিলল কি দিয়ে, আঠেরো দিয়ে। অতএব নির্ণেয় গসাগু সমান আঠারো। দেখো সি এরটা আছে সাতাশ আর তেষট্টি, চলো ভাগ করি। সাতাশ একে সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, সাতাশ দুগুণে চুয়ান্ন, তেরো থেকে চার বাদ নয়, ছয় থেকে ছয় বাদ কিছু না, আগের ভাজকটা সাতাশ টাকা আমরা নামিয়ে দেবো, নয় তিনে হবে সাতাশ, অতএব নির্ণেয় গসাগু সমান নয়। নেক্সট দেখো ডি নম্বর, ডিতে কিন্তু তিনটে সংখ্যা আছে তোমার, পঁচিশ আছে, পঁয়ত্রিশ আছে, পঁয়তাল্লিশ আছে। প্রথমে এই দুটো নিয়ে কাজ করো। প্রথমে পঁচিশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করো, পঁচিশ এককে পঁচিশ, শূন্য, তিন থেকে দুই বাদে এক দশ, এই পঁচিশটাকে নামিয়ে দাও।
দশ দুগুণে কুড়ি, ভাগ মিলল না। আবার এটার জন্য আগের ভাজক দশ, দশটাকে নামিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে কিন্তু মিলে গেল। তার মানে এই পাঁচের সঙ্গে বাকি যেমন সংখ্যা পঁয়তাল্লিশ পড়ে আছে, এবার এইটাকে ভাগ করার আমরা চেষ্টা করব। চলো দেখি এই পাঁচ দিয়ে আমরা এই পঁয়তাল্লিশটাকে ভাগ করব। পাঁচ নয় পঁয়তাল্লিশ মানে একেবারে মিলে যাচ্ছে। অতএব নির্ণেয় গসাগু হবে, নির্ণেয় গসাগু সমান হবে নয়। চলো নেক্সটে যাই, ই মার্কস, ই নম্বর দাও। বলা আছে আটচল্লিশ বাহাত্তর ছিয়ানব্বই। চলো করে ফেলি। প্রথমে তো আটচল্লিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করব। আটচল্লিশ একে আটচল্লিশ, বারো থেকে আট বাদ চার, সাত থেকে পাঁচ বাদ দুই, চব্বিশ পেলাম। এই আটচল্লিশটাকে নামিয়ে দেব। চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ দিয়ে মিলে গেল। এবার এই চব্বিশটা দিয়েই আমরা যে বাকি সংখ্যা ছিয়ানব্বই আছে সেটাকে ভাগ করব। চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ তিনে বাহাত্তর, চব্বিশ চারে ছিয়ানব্বই মিলে গেল। কি দিয়ে মিলল? চব্বিশ দিয়ে। অতএব নির্ণেয় গসাগু সমান চব্বিশ। তোমাদের আজকের ভিডিওতে আমি এই যে দেখতে পাচ্ছ এক থেকে নিয়ে এক থেকে নিয়ে একেবারে আটের শেষ অবধি, অর্থাৎ সংখ্যাগুলির ভাগ পদ্ধতিতে গসাগু তোমাদের কিন্তু শিখিয়ে দিলাম। এরপরে পরের ভিডিওতে আমরা নয় থেকে অনওয়ার্ড সবগুলোই তোমাদের করে দেখাবো। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Thank you.